সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয়, শীতে কিভাবে ত্বকের যত্ন নেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। ক্যালেন্ডারের পাতায় গরম যাই যাই করছে, সূর্যি মামা শেষ মুহূর্তেও দেখি যাচ্ছে তার প্রতাপ, যা আপনার ত্বকের বারোটা বাজাতে অত্যন্ত কঠিন পণ নিয়ে নেমেছে। এ সময় চাই বাড়তি যত্ন। ত্বককে সুন্দর, তরতাজা আর উজ্জ্বল রাখতে হলে অতিরিক্ত সূর্যরশ্মি অর্থাৎ অতি বেগুনি রশ্মি এড়িয়ে চলতে হবে, তা না হলে ত্বক বুড়িয়ে যাবে। সেক্ষেত্রে একটি ছাতা বা টোকা জাতীয় টুপি ব্যবহার করা যেতে পারে। যারা এগুলোকে রুচিসম্মত মনে করেন না, তারা যে কোনো একটি উৎকৃষ্ট সানস্ক্রিন লোশন বা ক্রিম ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে প্রথমেই আপনার ত্বকের রং বিবেচনায় আনতে হবে। যে ত্বকের রং যত সাদা, সে ত্বক সূর্যালোক তত বেশি নাজকতাই। এখন থেকেই শুরু হোক ত্বকের বাড়তি যত্ন। এতে শীতের শুষ্কতা কমিয়ে ত্বককে করবে মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল। ত্বকের ময়শ্চারাইজার করুন। শীতে ত্বকের যত্নের শুরুতে একটি ভালো ময়শ্চারাইজার বেছে নিন। বাজার থেকে বাদাম তেল বা এডোকোবা সমৃদ্ধ ময়শ্চারাইজার কিনুন। এগুলো ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। যতবার ত্বক শুষ্ক মনে হয় ততবার ব্যবহার করুন। সানস্ক্রিন ব্যবহার। শীত আছে বলে ভাববেন না যে সানস্ক্রিন ব্যবহার করার প্রয়োজনীয়তা কমে গেছে। শীতকালেও বাইরে বের হওয়ার তিরিশ মিনিট আগে এসপিএফ পনেরো থেকে তিরিশ সম্পন্ন সানস্ক্রিন ব্যবহার করুন। আর্দ্রতা বজায় রাখুন। শীতকালে ত্বকের আর্দ্রতা বজায় মাঝে মাঝে মুখে পানি ঝাপটা দিন, সহজে ত্বক শুষ্ক হবে না। ভেজা ত্বকের পরিচর্যা করুন। গোসলের পর প্রতিবার মুখ ধোয়ার পর ভেজা অবস্থায় ময়শ্চারাইজার বা লোশন ব্যবহার করুন, এতে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। অতিরিক্ত গরম পানি ব্যবহার থেকে বিরত থাকুন। গোসলের সময় আরাম অনুভব হলেও অতিরিক্ত গরম পানি দিয়ে মুখ, মাথা ধোয়া থেকে বিরত থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কারণ অতিরিক্ত গরম পানি মুখের ত্বকের ফলিকলগুলোকে ক্ষতিগ্রস্ত করে ফেলে ত্বককে আর্দ্রতা বজায় রাখে সাহায্য করে। গোসলের সময় পানিতে কয়েক ফোঁটা জোজোবা বা বাদাম তেল দিয়ে নিলে ত্বকের আর্দ্র ও মসৃণ করতে সহায়তা করে। মেকআপ করার সময় মেকআপ করার সময় লিকুইড ফাউন্ডেশন ব্যবহার করবেন না। শীতকালে ক্রিম ফাউন্ডেশন ব্যবহার করুন। চুলের যত্ন। শীতকালে কখনোই ভেজা চুলে বাইরে বের হওয়া উচিত নয়, এতে করে চুলের আর্দ্রতা নষ্ট হয় এবং চুল ভেঙে যায়। হেট পরুন। চুল এবং মাথার তালুর আর্দ্রতা ধরে রাখতে হেট পরুন, তবে হেটটি যাতে বেশি টাইট না হয় সেদিকে খেয়াল রাখবেন।
হাত ও পায়ের যত্ন। হাত ও পায়ের আর্দ্রতা ধরে রাখতে যতবার প্রয়োজন ততবার লোশন বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। ঠোঁটের পরিচর্যা। কখনোই জিভ দিয়ে ঠোঁট ভেজানো উচিত নয়। কয়েক ফোঁটা অলিভ অয়েল মধুর সাথে মিশিয়ে ঠোঁটে লাগালে কখনোই ঠোঁট ফেটে যাবে না। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে এই প্রচণ্ড শীতে আপনার বন্ধু বান্ধব কারো উপকার হবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি Subscrib করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।